ছিল ইসলাম জগতের প্রথম খলিফা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম জগতের প্রথম খলিফা পদে অধিষ্ঠিত হয়েছে, তো ওই সময়তে মদিনা শরীফে একজন কোন কাজের লোক আমি দিব যে ওই মহিলার কাজগুলি করে দিবে। সুবহানাল্লাহ, ওই মহিলার কাজগুলি করে দিবে। তো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই আবু বাকার, ওই বৃদ্ধা আন্ধা মহিলার কাজগুলি আমি ওমরে ফারুক করে দিব। একটু জোরে সুবহানাল্লাহ বলে। জান্নাতি সাহাবী আজ বলেন, এই বেলাইপাড়ার জালসাতে যতজন ব্যক্তি এখানে বসে আছেন, আমরা জান্নাতে যাব কি জাহান্নামে যাব, এই কথার কোনো গ্যারান্টি আছে? এই কথার কেউ গ্যারান্টি দিতে পারবো? কেউ পারবো না। কিন্তু নাবি আমার হযরতে আবু বাকার ওমর সহ দশ জন ব্যক্তিকে এই পৃথিবীর বুকে বসে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। মুসলমান, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সার্টিফিকেট দিয়েছেন। ও ওমারে ফারুক বলতেছেন যে ভাই আমাকে দাও কাজটা, আমি করি। তো হযরতে আবু বাকার বললেন যে ওমার ঠিক আছে ভাই, কাজটা তুমি করো। তো সেই দিন রাত্রে বেলাতে ফজরের নামাজের পরে হযরতে ওমারে ফারুক ওই মহিলার বাড়ি যেতেছেন। যাওয়ার পরে ওই মহিলাকে বলতেছেন যে মা, আপনার কি কি কাজ করতে হবে বলেন, আপনার বাড়িতে একটু ঝাড়ু লাগিয়ে দিই, আপনার জামা কাপড়গুলি একটু কেচে দিই। এখন বর্তমানে মানুষ পানি খাচ্ছে ট্যাপ ঘুরিয়ে, কিন্তু ওই যুগে তো ট্যাপ ছিল না, টিউবওয়েল ছিল না, ইনারা থেকে কুয়া থেকে পানি এনে খেতে হতো বাবা, ঠিক কি না? তো ওমারে ফারুক বললেন যে ভাই মা, তাইলে আপনার জন্য পানি এনে দিব। তো ওই মহিলা বলতেছেন, বাবা তোমাকে তো চিনতে পারলাম না, কিন্তু তুমি আসতে বড্ড দেরি করে দিয়েছো। তুমি আসার এক ঘন্টা আগে একজন ব্যক্তি আমার গোটা কাজ করে দিয়ে চলে গিয়েছে। আহা, ওমারে ফারুক চিন্তা করলেন, কে রে, আবু বাকার দায়িত্ব আমাকে দিয়েছে আর আমার কাজ কে করে দিল, তার মানে কালকে আমি ফজরের আগে এসে। ওমারে ফারুক তার পরের দিন ফজরের আগে এসে, আসার পরে মহিলাকে ওই একই কথা বললেন, মা আপনার কাজগুলি আমি একটু করে দিই। তো ওই মহিলা বলতেছেন, বাবা তুমি আজকেও দেরি করে ফেলেছো, তুমি আসার দুই ঘন্টা আগে একজন ব্যক্তি আমার সব কাজ করে দিয়ে চলে গিয়েছে। একটু জোরে সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। হযরত ওমরে ফারুক চিন্তা করলেন, আশ্চর্য ব্যাপার, দায়িত্ব দিয়েছে আমাকে আর আমার কাজ কে করে চলে যায়। আজকে আমি এশার নামাজ পড়ে বাড়ি যাই।
সুবহানাল্লাহ বলবেন না? বলছেন আজকে আমি এশার নামাজ পড়ে বাড়ি যাব না, দেখি কে কাজ করতে আসে। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্জন রাত্রিকালে আজকে আপনার একটা গাছের তলাতে খুপটি মেরে লুকিয়ে বসে আছেন। যখন নির্জন রাত্রিকাল, রাত্রি যখন গভীর হয়েছে, তো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমরে ফারুক তাকিয়ে দেখতেছেন যে একজন ব্যক্তি মাথায় চাদর জড়ে, উলঙ্গু পায়ে, পায়ে জুতো নাই, পায়ে চপ্পল নাই, গুটি গুটি পায়ে আস্তে আস্তে করে ওই মহিলার বাড়ির দিকে আসতেছে। ওমরে ফারুক টপ করে গিয়ে ওই ব্যক্তিকে জাপটে ধরলো। ধরার পরে বললেন, ভাই তুমি কে? আমার কাজ প্রতিদিন করে দিয়ে চলে যাও। যেমনই মুখ থেকে পর্দা হটিয়েছে তো তাকিয়ে দেখতেছেন উনি হলেন ইসলাম জগতের প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তাকিয়ে দেখতেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, ভাই আবু বকর কি ব্যাপার, আমাকে কাজ দিয়ে তুমি প্রতিদিন আসো? বলে, ভাই ওমর, আমার মন মানতে ছিল না যে আমি হলাম খলিফা, মদিনার গদির দায়িত্বে, আর আমার মনে টেনশন হয় যে যদি ওই বুড়ি মহিলার কাজ যদি না হয় তো কাল মাহশারের দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাকে হয়তো অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে। কিন্তু ওমরে ফারুক বললেন, ভাই সবই তো বুঝলাম, কিন্তু তোমার পায়ে চপ্পল কোথায়, তোমার পায়ে জুতো কোথায়, তোমার পায়ে চটি কোথায়, খালি পায়ে কেন আসতেছো? তো হযরতে আবু বাকার বলেন, ভাই ওমর, এখন হলো গভীর রাত্রি, এই সময়তে মদিনার মানুষেরা মিষ্টি ঘুমে ঘুমান্বিত অবস্থায় আছে। এই মুহূর্তে আমি যদি চটি পরে যদি যাই তো আমার চটির আওয়াজে মানুষের ঘুমের ব্যাঘাত ঘটে যেতে পারে। আমি চাই না যে আমার জন্যে কারো ঘুমের আঘাতের ব্যাঘাত ঘটে যায়, বলে এই কারণে আমি খালি পায়ে আসতেছি। বলেন সুবহানাল্লাহ। আজ চিন্তা করেন, এত বড় খলিফা হয়ে, জান্নাতি সাহাবী হয়ে, আজকে সমস্ত নবী রাসূলদের পরে জিনার মার্তাবা তিনি হলেন আবু বাকার। এই রকম তিনার চরিত্র। কিন্তু আজ বর্তমান সময় দেখা যায় যে আরে অমুসলিম তো অমুসলিম, আমাদের মুসলমান ঘরের ছেলেদেরকে দেখা যায় যে যখন ফার্স্ট জানুয়ারি আসে তো মসজিদের পাশে দিয়ে এত জোরে ডিজে বক্স বাজিয়ে যায় যে মসজিদের জমিন পর্যন্ত কাঁপিয়ে দেয়। ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট জানুয়ারিতে পিকনিক হয় না, হয় না?
আপনাদের গায়ে হয় না? উজন ডিসে গায়ে আছে? আমি বলছি এখানে নাই, আমাদের দিকে আছে মনে হয়, এগুলানো হয়। এই যে সামনে আসতেছে কয়েক মাস পরে ফার্স্ট জানুয়ারির দিন, ওই জানুয়ারি মাসের এক তারিখ যেদিন আসে, তো বেটা ছেলে আর বিটি ছেলেকে আপনি বাড়িতে পাবেন না, গরু ছাগল উট মুরগি যা পাবে ধরবে আর সাঁওতালদের মতো মাঠে নিয়ে গিয়ে রান্না করে করে কি করে না? আজ এই জায়গাতে বলি, যেই সমস্ত ভাইয়েরা এবং বোনেরা এই কাজ করেছে, আজকে এই জায়গাতে তওবা করো যে আর জিন্দেগিতে কোনোদিন এই কাজ করব না। কারণ একজন মুসলমানের জন্য ফার্স্ট জানুয়ারি উদযাপিত করা হারাম, হারাম, হারাম। কথা বোঝা গেল? ফার্স্ট জানুয়ারি উদযাপিত করা, পালন করা, ডিজে বাজিয়ে পিকনিক করা, মাঠে গিয়ে রান্না করে খাওয়া আপনার কঠিন ভাবে হারাম। আপনি বললে হয়তো বিশ্বাস করবেন না, এই যে ফার্স্ট জানুয়ারি সামনে আসতেছে, এই দুই হাজার বাইশ সালে ফার্স্ট জানুয়ারির দিন আমার একটা প্রোগ্রাম ছিল। আমি যে এলাকায় থাকি তার পার্শ্ববর্তী একটা গ্রামে চল্লিশের মিলাদ, মানুষ মারা গেলে চল্লিশে হয় না, তো চল্লিশের মিলাদ। তো এশার নামাজ পড়ার পর আমি গেলাম ফার্স্ট জানুয়ারির দিন। তো যাওয়ার পর গ্রামের ইমাম সাহেব কিছুক্ষণ ওয়াজ বক্তব্য করলেন, করার পরে বললেন যে আপনি আসেন, আপনি কিছুক্ষণ আলোচনা করবেন, করার পরে দোয়া করে দিয়ে ছুটে বিদায়। তো আমি যাওয়ার পরে মানুষটার বাড়ি হচ্ছে মাঠের সাইডে, যাওয়ার পরে বিশ মিনিট থেকে আধা ঘন্টা আলোচনা হয়েছে। মাঠের ভিতর থেকে একেবারে দুমদাম ডিজে গানের আওয়াজ আসছে। এখন মানুষ আমার বক্তব্য শুনবে না ডিজে গান শুনবে? মানুষের কান বারবার ডিজে গানের দিকে চলে যাচ্ছে, তো মানুষের ওয়াজের দিক থেকে ধ্যান হটে যাচ্ছে। তো এই রকম একজন বয়স্ক মানুষ উঠে আমাকে বললেন যে মুফতি সাহেব বক্তব্য দিতে হবে না, কিয়াম করে দোয়া করে দেন। তো আমি বললাম যে ওইরকম কেন বলছেন গো, ওই মাঠে যে ছেলে গেলা বক্স বাজাচ্ছে তো ওরা কে বলেন না ওরা দু ঘন্টা পরে বাজাবে, এখন বক্তব্যটা হয়ে যায়। তো বলছে আপনি খালি মাঠে যাইয়া দেখেন, যে মানা করতে যাবে তারই বাড়ি আর ছাল তুলে দিবে। বলি কেন গো? বলছে সব গেলা বোতল খাই আছে, বোতল বোতল খাওয়া বুঝে। হ্যাঁ, এখন আমাদের মুসলমানের মধ্যে কিছু আছে ভদ্র হারাম খোর, মানুষ হারাম খায় কিন্তু ভদ্র হারাম খায়। যেমন খাই সুদ, কিন্তু সুদ বলে না, ইংরেজিতে বলে ইন্টারেস্ট। কথা বুঝেছেন? মুসলমানের মধ্যে সুদখোর আছে না নাই?
মুসলমানের মধ্যে সুদখোর আছে না নাই? জোরে বলেন না, আছে। যত রকমের গুনাহ এখন খোঁজ যদি করে দেখেন মুসলমানের মধ্যে বেশি, সুদখোর মুসলমানের মধ্যে বেশি। ওরে এমন এমন গ্রাম আছে আমি দেখেছি যে এমন এমন লোকে সুদ খায়, ও পাকা সুদখোর, যা চেহারা দেখলে মনে হয় যে জান্নাত থেকে পালিয়ে আসা লোক। ওর চেহারা দেখলে মনে হয় যে জিবরাইলের পেছনে নামাজ পড়ালো, কিন্তু পাকা সুদখোর, ও পাকা সুদখোর। তো এই রকম একাধিক হারামখোর আমাদের মধ্যে আছে। আপনার নিকটে আরজ করি যে নিজের ঈমান আমানকে ঠিক যদি করতে হয় দরুদে পাক পড়েন আল্লাহুম্মা। কারেন্টে জ্বালাইছে না কি হতে পারবা? ওটাই তো বলবো শেষে। ওয়ালা আলে সাল্লাল্লাহু।